আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর প্রতিটি মা বাবা ব্যাকুল হয়ে পড়ে তার সন্তানের নাম রাখার জন্য। চিন্তা করেন একটা ইসলামিক অর্থবহ নাম রাখবেন, কিন্তু কী নাম রাখবেন বুঝতেই পারছেন না। অনেকেই চেষ্টা করে মা বাবার সাথে মিল রেখে সন্তানের নাম রাখার। তাই আমি আজকে আলোচনা করব র দিয়ে ইসলামে মেয়েদের কিছু ইসলামিক নাম। আজকের ভিডিওতে র দিয়ে সুন্দর অনেক সুন্দর সুন্দর আনকমন নাম পাবেন। নামগুলো যদি ভালো লাগে তাহলে আপনি এর মধ্যে একটা নাম রাখতে পারেন। নামগুলো ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ, আর আমাদের পাশে থাকবেন, আমাদের চ্যানেলটা আরও বড় করবেন সাবস্ক্রাইব করে। ধন্যবাদ। চলুন নামগুলো দেখে নেই। বিসমিল্লাহ। রুমাইজা নামের অর্থ হলো সুন্দর কোমলতার প্রতীক। রাইসা জান্নাত নামের অর্থ হলো জান্নাতের মহিমান্বিত। রুষা নামের অর্থ হলো আলোকিত। রওজাতুল জান্নাত নামের অর্থ হলো জান্নাতের বাগান। রাফিনা জান্নাত নামের অর্থ হলো জান্নাতের উজ্জ্বলতা। রুশাইদা নামের অর্থ হলো সৎপথপ্রাপ্ত। রুবাইদা নামের অর্থ হলো সুন্দর এবং মহৎ নারী। রুমাইসা নামের অর্থ হলো সুগন্ধি ফুল। রাইয়ানা নামের অর্থ হলো সজীব সতেজ। রায়ানাত নামের অর্থ হলো শান্তি সজীবতা। রুহি নামের অর্থ হলো আত্মার সৌন্দর্য। রিমা নামের অর্থ হলো সুন্দর হরিণ।
রুবাবা নামের অর্থ হলো উজ্জ্বল, আলোকিত। রাহিলা নামের অর্থ হলো যাত্রী বা প্রতীক। রিয়ানা নামের অর্থ হলো শরীয় বা শান্তি। রাহা নামের অর্থ হলো শান্তি বা স্বস্তি বা আনন্দ। রুসাফা নামের অর্থ হলো সৌন্দর্য বা আনন্দ। রুফাইদা না নূর রাফা নামের অর্থ হলো সাহায্য প্রদানকারী। রিফা নামের অর্থ হলো উন্নতি বা শান্তি প্রতীক। রাইদা জান্নাত নামের অর্থ হলো জান্নাতের নেতা। রাফা নামের অর্থ হলো কল্যাণ। আশা করি ভালো লেগেছে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।